বেগুনের সাইজগুলো কিন্তু এইভাবেই কাটতে হবে। আর বেগুনটাকে আমি প্রথমেই আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। নুন জলে ভিজিয়ে রাখলে বেগুনের কিন্তু তেল খুব কম টানে। টমেটো লম্বা লম্বা করে কেটে ঠিক এরকম সাইজে কেটে রেখেছি। বেশি রান্নার উপকরণ লাগবে না, টমেটো লাগবে, বেগুন লাগবে। এইভাবে ডুমো ডুমো করে আলুগুলো একটুখানি লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। এই লাল লাল করে ভেজে নেওয়ার পরে বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই আলুর সাইজটা এরকমভাবেই কাটতে হয়, চাইলে একটু মোটাও দিতে পারো, অসুবিধা নেই। তো আমার খুব তাড়াতাড়ি আছে রান্না, সেই জন্য আমি একটুখানি এরকম একটু পাতলা কেটে দিই। আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। ব্যাস, ওই তেলেতেই আমি আর বেগুনগুলো ছেড়ে দেবো, বেগুনগুলো ভাজবো। যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য বেগুনে কিন্তু তেল কম টানবে, তাই আমি অল্প তেল দিয়েছি। আর এই তেলেতেই মোটামুটি বেগুনগুলো ভাজা হয়ে যাবে। এখানে আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এরপর ওই কড়াইতেই অল্প তেল দিয়ে, বেশি না, অল্প একটুখানি তেল দিয়ে দেবো, অল্প জিরে দিয়ে দেবো, সাথে একটু গোটা এলাচ। আমি অল্পই দিয়েছি কারণ আমার পরিমাণটা অল্প আছে বলে। একটু গরম মশলা অনেকে দিয়ে দিলাম, অল্প আছে রান্না করবো বলে। আর যে যেরকম পরিমাণে রান্না করবে সেই পরিমাণ একটুখানি বেশি এলাচ দিতে হবে। একটু এলাচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো লম্বা লম্বা টমেটোগুলো। এই টমেটোর মধ্যে আমি নুন দিয়ে দেবো, তাই টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু গ্রেট করা আদা আর একটু লঙ্কা। কারণ কুচিয়ে দিলাম লঙ্কাটা, কারণ আমাদের বাড়িতে একটু ঝাল কম খায়, সেই জন্য লঙ্কাটা আমি কুচিয়ে দিলাম না, গোটা গোটাই রাখলাম, একটু বড় বড় রাখলাম আর কি। তো এবার একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আস্তে আস্তে জিরে গুঁড়ো,
হুম।
চা সেটা নিয়ে আবার চাটা গরম আছে কিনা দেখো না, চুপ করো,
যা গরম আছে।
ঢাকা দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, একটু গরম মশলা, যেহেতু আগেই দিয়েছি অল্প একটু নুন দিয়ে দেবো একেবারে, আর নুন দেবো না। আর মধ্যে সামান্য অল্প চিনিও দিয়ে দেবো। এই দেখো আস্তে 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 ভাজা হয়ে গেলে ঠিক এরকম কেমন একটু লাল লাল হয়ে গেছে। আর এরপরে এখানে জল অ্যাড করবো অল্প। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এই এবার আমি এই ভেজে রাখা বেগুন আর আলুগুলো আমি দিয়ে দেবো। এবার এর সাথে সাথে কষতে থাকবো আমি। কষলে প্রায় সব সিদ্ধই আছে, বেগুনও নরম হয়ে আছে, আলুও লাল লাল করে ভাজা হয়ে আছে, বেশিক্ষণ সময় নেবে না এটা। ব্যাস, এই রান্নাটা নিরামিষ দিনে রান্না, তো এইভাবে রান্নাটা খেলে মানে রান্নাটা করলে তো খুবই ভালো, এভাবে আমি যেভাবে করলাম। আর যে কোনো মানে ভাতের সাথে পরোটার সাথে এই খাবারটা এত সুন্দর লাগে, তো একটু রান্না করে দেখো, ভীষণ ভীষণ একটা ভালো একটা রেসিপি। মানে যারা বেগুন খায় না বলে ভালো লাগে না, তারা বেগুনও মানে খেয়ে নেবে নিমেষে চোখ বন্ধ করে। আর নিরামিষ দিনের রান্না এরকমভাবে করলে ভীষণ ভীষণ টেস্টি হয়, ভালো হয়। আর আমার রান্নাটা প্রায় হয়েই গেছে, একটুখানি কষিয়ে সিদ্ধ আলুটা সিদ্ধও হয়ে গেছে, আলুটা একটু জাস্ট আর একটু নরম হলেই ব্যাস হয়ে যাবে। আমার কিন্তু রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। তবে এই রান্নার মধ্যে একটা কথা বলে দিই, আলু কিন্তু সিদ্ধ হয়ে যাবে, একদম সিদ্ধ, কিন্তু এই যে আলু কিন্তু গোটা গোটা থাকবে। এই যে আমি একটা ভেঙেছি, ভেঙে তোমাদেরকে দেখিয়েছি, এই আলু কিন্তু একদম কেটে এই একদম নরম হয়ে যাবে, ঠিক আছে, এরকম নরম একটা কেটে দেখালাম, আর বাকি কিন্তু সব গোটা গোটা থাকবে। আর টমেটো কিন্তু ঠিক এরকম থাকবে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু এরকম থাকবে। আর বেগুনও ঠিক গোটা গোটাই থাকবে, ঠিক আছে। আর পারলে বেগুনটা একটু বড় বড় করে দেবে, আরও বেশি ভালো লাগবে। তো রান্নার প্রায় রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা যে ভাতে আর রুটিতে পরোটাতে সবেতেই খেতে ভালো লাগবে। যেহেতু সামান্য একটু মিষ্টি মিষ্টি হয়, কেউ যদি মিষ্টি খেতে না চাও মিষ্টিটা স্কিপ করতেও পারো, অসুবিধা নেই। তো নুন নুনও খেতে পারো অল্প নুন দিয়ে। তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় আর কি টেস্টটা এটা রান্নাটা, যেহেতু বেগুন আছে। আর রান্নাটা বেশ করে একবার দেখো কেমন হয়েছে। আর সবার শেষে একটু সামান্য, যেহেতু নিরামিষ রান্না সেই জন্য সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম। আর নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে ভালোই লাগে। তো কেমন হয়েছে জানিও রান্নাটা, আর তোমরাও বাড়িতে করে বানিও, রান্না করো। তো কেমন হয়েছে একটু জানিও।